আজকে আসছি নিয়ে আসছি দুইটা এয়ার ফ্রাইয়ার এবং ব্যতিক্রম দুইটা এয়ার ফ্রাইয়ার। একটা হচ্ছে টাচ, এটা হচ্ছে ভলিউম। এটা হচ্ছে সম্পূর্ণ টাচের উপরে, এটা ওভেনের ভিতর ভিতর দিয়ে দেখা যাবে আপনি কি করতেছেন, বেকিং আইটেম সহ করতে পারবেন, মানে ওভেনের মতো কাজ করবে। এয়ার ফ্রায়ারে খাবার খেলে কখন আপনার ফ্যাট কোলেস্ট্রলের কোনো কারণ নাই, আপনার হয়ে গেলে যে অটোমেটিক বেল দিবে, বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সবকিছু আপনি করতে পারবেন। যেমন আপনার চিংড়ি, হ্যাঁ।
সম্পূর্ণ টাচ ডিসপ্লে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিফা গিফট হাউসে এয়ার ফ্রায়ার কালেকশন দেখার জন্য। আপনারা এই দুইটা মডেল দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে টাচ আর একটা হচ্ছে ভলিউমের। তো চলুন এই এয়ার ফ্রায়ার গুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই এয়ার ফ্রায়ার গুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রুবেল ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। ভাই আপনাকে তো অনেকদিন পর দেখলাম।
জি, অনেকদিন পর ভাই, আসলে ব্যস্ততার কারণে দাওয়া দিতে পারি না। আর আজকে আসছি নিয়ে আসছি দুইটা এয়ার ফ্রাইয়ার এবং ব্যতিক্রম দুইটা এয়ার ফ্রাইয়ার, যেটা আপনারা মানে দেখলে বুঝতে পারবেন।
জি
একটা হচ্ছে টাচ, এটা হচ্ছে ভলিউম। অনেকে আসলে ভলিউমটা মনে করে আসলে অ্যানালগ, আসলে অ্যানালগ বলতে কিছু নাই, এটা অ্যানালগ ঠিক আছে, বাট এটা একেবারে ওভেনের মতো ইউজেবল।
জি, এটাও কিন্তু আপনার ডিসপ্লে আছে।
এটা এটা মাইক্রো ওভেনের মতো, হ্যাঁ, এটাও ডিসপ্লে আছে, এটাও ডিসপ্লে আছে।
জি
আবার এটা ডিসপ্লের ভিতরে আরো একটা সুবিধা আছে, যে সুবিধাটা অন্য এয়ার ফ্রায়ার গুলোর মধ্যে সবগুলোর মধ্যে থাকে না।
জি, কি সুবিধাটা?
এটা যেমন টাচ, এটা আরেকটা সুবিধা হচ্ছে এটা ভিতরটা দেখা যাবে।
মানে ওভেনের মতো দেখাও যাবে।
হ্যাঁ, এটা ওভেনেও দেখা যাবে,
জি,
এটা ওভেনের ভিতর ভিতর দিয়ে দেখা যাবে আপনি কি করতেছেন। আর এয়ার ফ্রায়ারটা বর্তমান যে এয়ার ফ্রায়ার গুলা, এগুলো কিন্তু আপনার বেকিং আইটেম সহ করতে পারবেন, মানে ওভেনের মতো কাজ করবে।
বেকিং আইটেমও করা যাবে।
হ্যাঁ, আপনি আপনি দেখা দিয়ে দেখলে বুঝতে পারবেন। ওভেনে করলে যে ম্যাচের ন্যাচারালি যে আপনার ইটা আসে, কালারটা আসে, এবং ওটার জন্য যে ফ্যানটা দরকার হয়, আপনি এটা দেখলে বুঝতে পারবেন এটার ভিতরে ওই রকম ফ্যানটের ওই সেই সেই রকম, এই যে দেখেন,
কালারটা। জি জি জি,
ঠিক আছে, ঠিক সেই রকম আপনার ওভেনের মতো এটা দিবে। আর এয়ার ফ্রায়ারে খাবার খেলে কখন আপনার ফ্যাট কোলেস্ট্রলের কোনো কারণ নাই, কারণ নাই। কারণটা কি, এটা হচ্ছে উঠানো যায় আলাদা যে কোলেস্ট্রলটা, এটার ভিতরে যদি আপনি বিফ দেন, মাটন দেন, চিকেন দেন, ফিশ দেন, এনিহাউ মানে এই জাতীয় তৈলাক্ত জিনিসটা এখানে যদি দেন, এটার অয়েলটা নিচে ঝরে যাবে, এটা টান দিয়ে ফেলে দিতে পারবেন।
এটা তো একদম তেল ছাড়াই রান্না করা যায়।
হ্যাঁ, তেল ছাড়া রান্না করবেন, তেল ছাড়ার জন্যই তো এটা একবারে যে কোনোটা করতে পারবেন।
জি, মানে ভাজাভাজি একদম বিনা তেলেই করা যাবে।
আর আপনার এটার মধ্যে এগুলোর ভিতরে vegetable, cake, biscuit, pudding, pie এগুলো সবকিছু করতে পারবেন, ওভেনের কাজও করা যাবে।
জি, মানে একটার মধ্যে ওভেনের কাজও করা যাবে প্লাস ভাজাভাজির কাজও করা যাবে।
হ্যাঁ, এটা সুবিধাটা অনেক। এটা হচ্ছে টেম্পারেচার, আর এটা হচ্ছে আপনার এই, এই যে টাইমার, আপনি টাইম দিয়ে দিবেন, টেম্পারেচার দিয়ে দিবেন ওভেনের মতো।
জি,
আপনার হয়ে গেলে যে অটোমেটিক বেল দিবে।
ঠিক আছে। আর কোনটা কতটুকু করতে পারবেন বা কতটুকু কি না করতে পারবেন, এই যে ওভেনের মতো বেল দিবে।
জি, একদম ওভেনের মতো।
এই যে এখানে সব ইনস্ট্রাকশনে দেওয়া আছে, আরো আপনার দেওয়া আছে, এমনি বুকে দেওয়া আছে, সব দেখতে পারবেন কোনটা কতটুকু টেম্পারেচার করতে পারবেন, কোনো ঝামেলা নেই।
কত মিনিট করতে হবে, কত সেন্টি সেলসিয়াসে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরও যদি কেউ আপ ডাউন করতে চায় এটাও পারবে সে, আপ ডাউন করতে পারবে সে, টেম্পারেচার নিজের মতো করে করতে পারবে, ঠিক আছে।
জি, মানে নিজের মতো করে নিজেই করতে পারবে। জি
আর এটা হচ্ছে সম্পূর্ণ টাচের উপরে, এটা জিনিসটা হচ্ছে আরেক রকম, এই যে আমি দেখাচ্ছি, এটারও আপনার একটা ট্রে আছে, ওরকম ট্রে আছে, এটা ট্রে, হ্যাঁ তেলটা নিচে চলে যাবে, ঠিক আছে।
জি, মানে তেলটা একদম নিচে পড়ে যাবে। জি
এটারও একটা এরকম ট্রে আছে, তেলটা নিচে পড়ে যাবে। আর এটার একটা সুবিধা হচ্ছে, এই যে আপনি এখানে দেখতে পারবেন লুকিং এর মতো, হ্যাঁ এই যে লুকিং এর মতো দেখতে পারবেন, ঠিক আছে।
জি, মানে ওভেনের মতো দেখা যাবে। জি,
আর এটা কিন্তু ডাবল, এই ডোরটা কিন্তু ডাবল, এটা কিন্তু সিঙ্গেল না। আপনি এই যে এখান একটা, এখান একটা, হ্যাঁ এটা ডাবল, এই যে ওভেনের মতো ডাবল ডোর।
মানে এই পাশে একটা ডোর, এই পাশে একটা ডোর, মানে ওভেনের মতোই বলা যায়। ওভেনও তো ডাবল ডোর থাকে,
আর এটারও একটা সুবিধা আছে, যেটা হচ্ছে আমি আপনাকে দেখা দিচ্ছি, এটার ইটা হচ্ছে, এটাও ওভেনের মতো, এই যে দেখেন, হ্যাঁ এই যে
ওভেনের মতো ফ্যান সিস্টেম। জি,
আপনার মাইক ইলেকট্রিক ওভেনের মতো যা করা যায় এটাতে এ টু জেড সবকিছু করতে পারবেন।
মানে এখন আর ওভেনে এক্সট্রা ওভেন কেনার প্রয়োজন নেই।
না, এক্সট্রা ওভেন কেনার প্রয়োজন নাই। এটার ইনস্ট্রাকশনটাও একবার ইজি, এই যে এই দিছেন, দেওয়ার পরে আপনার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সবকিছু আপনি করতে পারবেন।
জি,
যেমন আপনার চিংড়ি, হ্যাঁ এই যে আপনি দিলেন, এই যে চিংড়ি, চিংড়ি দিয়ে দিলেন, এই যে মেমোরিতে গেলেন, দেওয়ার পরে যে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর আপনার এই যে ফিশ যেটা আপনি দিছেন, দেওয়ার পরে আপনি সিলেক্ট না করলে আপনার অটো সিলেক্ট হয়ে যাবে।
সম্পূর্ণ টাচ ডিসপ্লে। জি
এই যে পনেরো মিনিট সময় লাগবে, পনেরো মিনিটের পরে আপনার এটা অটো বন্ধ হয়ে যাবে, চলতেছে।
জি জি, এমনি কেউ চাইলে তো এই ভলিউমটা, মানে আপনার যে এইট সেলসিয়াসটা, এটাও তো আপ ডাউন করতে পারবে এবং টাইমিংটা আপ ডাউন করতে পারবে।
হ্যাঁ, এটা হচ্ছে টেম্পারেচার, এটাতে টেম্পারেচার বাড়াতে পারবেন, এটাতে কমাতে পারবেন, এটাতে টাইমও বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
জি,
এখন আপনার নিজের মতো করে সবকিছু করতে পারবেন, সব সুবিধা আছে ওটার মধ্যে।
মানে এটা একদম নিজের মতো করে নিজে কন্ট্রোল করতে পারবে।
যে ওটা যেরকম একটার মধ্যে সবগুলো দিয়ে দিছে, এটা আবার আলাদা আলাদা করে আপনি সবকিছু করে নিতে পারবেন।
জি জি,
টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, টাইম বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং জিনিসটা অত্যন্ত ব্যতিক্রম একটা প্রোডাক্ট।
এটা তো অনেক সুন্দর। এমনি এটা তো এসএস এর, মানে উঠার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, খুব ইউনিক প্রোডাক্ট। হ্যাঁ, এটা এসএস এর, ওটার কোনো সম্ভাবনা নাই।
কালারটা অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
এবং আমাদের নিজেদের ইম্পোর্টকৃত, এবং এটা খুব ভালো একটা ব্র্যান্ড সনিফার, এটাও Sonifer, European brand, assemble China.
জি
China তো সবই চায়না করে, আমরা ওই কথাটা বলবো না, এটা ইউরোপ থেকে আসে, জাপান থেকে আসে, এটা ম্যানুফ্যাকচার চায়না, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট এনি হব প্রোডাক্টই ম্যানুফ্যাকচার ফ্রম চায়না।
জি, এমনি এগুলোর ওয়ারেন্টি কত বছরের দিচ্ছেন?
আর এটা ওয়ারেন্টি আছে ফাইভ ইয়ার্স, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা আমার কাছে নিয়ে আসবেন, সার্ভিসটা ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না।
ফাইভ ইয়ার্স। জি
এবং ঢাকার মধ্যে হলে আপনি নিয়ে আসবেন দোকানে, এবং ঢাকার বাইরে হলে আমাদের ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবে যদি ইনকেস হয়।
জি
কারণ আমি একটা কথা বলি, এটা হচ্ছে আপনার জিনিসটা অনেক গিলা, অনেক কিছু করতে পারবেন, বাট জিনিস কিন্তু একটার মধ্যে, যেটা নষ্ট হওয়ার কিছু নাই।
জি, তাহলে ভাই এটার প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা দিচ্ছি হলো আমরা ডিজিটাল যেটা ছয় লিটার, এটার এটা হচ্ছে ছয় লিটারের, আর এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটার।
জি, ছয় লিটার।
যেটা সাড়ে পাঁচ লিটার অ্যানালগ, এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার একশো পঞ্চাশ টাকা, ছয় হাজার একশো পঞ্চাশ টাকা।
জি,
আর যেটা এই যে ডিজিটাল, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি,
এমনি এটার মধ্যে কি আরো বড় আছে নাকি এইটাই লাস্ট সাইজ?
এগুলোর মধ্যে এটা লাস্ট। আমাদের কাছে আরো বড় আছে, অন্যান্য আরো ব্র্যান্ডেরও আছে, সাড়ে সাত লিটার আছে, এগারো লিটার পর্যন্ত আমার কাছে আছে, আরো বিভিন্ন অপশন আছে।
জি জি, তাহলে এগুলো অন্য সময় আরেকবার দেখানো যাবে,
হ্যাঁ, আর আর এখনো যদি আপনার কেউ বলে যে না আমার কেউ ওইটার একটু পিক দেন, সমস্যা না, আপনারা দেখে নিতে পারবেন। আমাদের কাছে আরো অনেক দিতে পারবো।
বা ডিটেলস চাইলে আপনি অবশ্যই দিতে পারবেন।
জি, আমাদের ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা ই করে নিতে পারবেন।
জি
ঠিক আছে।
জি, এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ, আমাদের ঢাকার মধ্যে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি নেন, আসলে দামি প্রোডাক্ট তো, তো আপনি সামথিং মানে অন্তত পাঁচশো টাকা বা তিনশো টাকা দিলে হবে, বাকি টাকা আপনারা মাল হাতে পর বাকি টাকা দিয়ে দিবেন।
এমনি যাত্রাপথে যদি কোনো ড্যামেজ হয় এটার ওয়ারেন্টি বা গ্যারান্টি কে নিচ্ছে?
এটা আমাদের, এটা আমাদের, এটা আপনাদের না।
মানে যাত্রাপথে খোলা পর্যন্ত আপনাদের ভেঙে গেলে?
যে আপনাদের হাতে যাওয়া পর্যন্ত কোনো প্রবলেম হলে এটা আমাদের, সমস্যা নেই।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্ট আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।